যেখানেই শিব সেখানেই নন্দী। যে কোনো শিব মন্দিরে গেলে সবার আগে নন্দীর মূর্তি আমাদের চোখে পড়ে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন নন্দীর মূর্তি শিব মন্দিরের বাইরেই থাকে? কোনো শিব মন্দিরেই নন্দী মহারাজ মন্দিরের গর্ভগৃহে অবস্থান করেন না। এর একটা প্রধান কারণ হলো নন্দী সবসময়ই ভগবান শিবকে নিজের চোখের সামনেই দেখতে চান, তাই তিনি শিবের সামনেই বসেন। শিব পুরাণ অনুযায়ী শিলাদ নামক এক ঋষি শিবের কঠিন তপস্যা করে নন্দীকে নিজের পুত্র সন্তান হিসেবে লাভ করেন। একবার দুই দিব্য ঋষি মিত্র ও বরুণ শিলাদ ঋষির আশ্রমে এসে নন্দীকে দেখে বলেছিলেন তিনি স্বল্পায়ু। এই কথায় শিলাদ ঋষির মন ভেঙে যায়। পিতাকে চিন্তিত দেখে নন্দী শিবের কঠোর তপস্যা শুরু করেন। শিবের সান্নিধ্যে সারা জীবন থাকার বর চেয়ে বসেন। নন্দীর সমর্পণে প্রসন্ন শিব তাকে আলিঙ্গন করেন এবং বলদের রূপ প্রদান করে তাকে নিজের বাহন করে নেন। তাই শাস্ত্রমতে নন্দীর পুজো না করে শিব পুজোর পূর্ণ ফল পাওয়া যায় না, কারণ শিব পর্যন্ত নিজের প্রার্থনা পৌঁছে দেওয়ার উত্তম মাধ্যম হলেন বলদ শ্রেষ্ঠ নন্দী।